মাইমুনা সাইকেল স্টোর দিচ্ছে হিউজ পরিমাণ ছাড় জানুয়ারি মাস উপলক্ষে, কিন্তু বারো সাইজ। এখানে আপনার এই ফিলিপস লেখা থাকবে বডিতে। হ্যাঁ, আমি বসতে পারবো, বসে আমি এটা চালাইতে পারবো, বুঝছেন?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু অনেক হেভি সাইকেল। অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা ছোটদের সাইকেল খুঁজতেছেন, বড়দের গিয়ার কালেকশন খুঁজতেছেন, নন গিয়ার, ক্লাসিক সাইকেল, সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায়, দুইশো সাতচল্লিশ দুশো আটচল্লিশ নম্বর শোরুম, মাইমুনা সাইকেল স্টোর। আজকে কিন্তু বাচ্চাদের, পিচ্চিদের জন্য একটা সাইকেল দেখাবো, খুবই চমৎকার একটা পপুলার সাইকেল আজকে ভিডিওতে থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বা আজকে মাইমুনা সাইকেল স্টোর কি দিচ্ছে দর্শকদেরকে আজকে ভিডিওতে?
আজকে মাইমুনা সাইকেল স্টোর দিচ্ছে হিউজ পরিমাণ ছাড় জানুয়ারি মাস উপলক্ষে।
জি।
যেহেতু নতুন বছর শুরু, নতুন কালেকশন দিয়ে শুরু করছি আমরা।
আচ্ছা।
আর আপনার আজকের কালেকশনে কিন্তু বিভিন্ন মানে এরকম কালার থাকবে, আপনার সুন্দর একটা সাইকেল থাকবে যেটা বাচ্চার জন্য টেকসই, রাস্তা ফিউজের জন্য যে ধরনের সাইকেল প্রয়োজন হয়, মূলত আমরা ওই ধরনের একটা সাইকেল আজকের ভিডিওর জন্য নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ। ওকে, তো শুরু করে দিই আজকের ভিডিও। তো কি থাকতেছে কালেকশনের নামটা আগে সবার আগে বলে দেন।
আজকে কালেকশনের নামটা আমি দেখায় দিই সবারে, দেখলেই সবাই অবাক হবেন। ফিলিপসের যে নতুন মডেলটা দুই হাজার ছাব্বিশ সালের, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে বারো ইঞ্চি সাইজটা।
হুম হুম।
এটা কিন্তু বারো সাইজ।
আচ্ছা।
এখানে আপনার এই ফিলিপস লেখা থাকবে বডিতে, প্লাস এই চেন কাভারও কিন্তু আপনার ডিজাইন করা আছে, চেন কাভারও কিন্তু ফিলিপসটা লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু বারো সাইজের এটা আপনার দুই থেকে শুরু করে আপনার চার পাঁচ বছর ছয় বছর পর্যন্ত এই সাইকেলটা যে কোনো বাচ্চা অনায়াসে ব্যবহার করতে পারে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা আমি বলে দিই, ফুল চেন কাভার আছে, চেন কাভারের মধ্যে একটা ডিজাইন পাবেন যেটা বাচ্চাদের খুব আকর্ষণ করে আর কি।
ওকে।
আবার এই যে চাকাটা দিচ্ছে এটা কিন্তু লাইটিং প্লাস রাবার, দেখছেন, ঘুরলে অটোমেটিক লাইট জ্বলবে।
লাইটিং প্লাস রাবার।
এটা কিন্তু কোনো আপনার মানে ব্যাটারি সিস্টেম লাইট না, ম্যাগনেট সিস্টেম, যতক্ষণ চাকা আছে ততক্ষণ লাইট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ঘুরতে থাকবে। আচ্ছা আচ্ছা।
বেয়ারিং সিস্টেম, এটার ভিতরে বেয়ারিং থাকাতে একদম স্মুথলি ঘুরবে, বাচ্চারা কখনো মানে প্রেশার নিতে হবে না।
আচ্ছা।
আর অনেকে মনে করে কি যে বাচ্চাদের সাইকেল এটা আপনার দুই বছর তিন বছরের বাচ্চা, এর থেকে বড় বাচ্চা বসলে নাকি ভাঙিয়ে যায়। কিন্তু ধরেন যদি আমিও বসি, আমি কিন্তু হ্যাঁ আমি বসতে পারবো, বসে আমি এটা চালাইতে পারবো, বুঝছেন?
তাও বসা যাবে। ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু অনেক হেভি সাইকেল বাচ্চাদের জন্য দুই বছর।
ওকে।
তারপরে পিছনে একটা ব্যাক সিট পেয়ে যাবেন, এটাও কিন্তু আপনার ফিলিপস লেখা থাকবে, ঠিক আছে?
হুম হুম।
এই যে এখানে একদম প্রিন্ট করে ফিলিপস লেখা আছে, পিছনে একটা গদিও আছে।
আচ্ছা। ওকে।
চাইলে আপনার দুইটা দুইটা বাচ্চা হলে একজনে চালাইতে পারবে, একজনে বসতে পারবে। আর সিট কিন্তু ছোট বড় করা যায়, আপনার বাচ্চার সাইজ অনুযায়ী আপনি যখন লাগবে তখন বড় ছোট করে নিতে পারবেন।
আচ্ছা।
আর এখানে কোম্পানির নামটা কিন্তু ফিলিপস একেবারে প্রিন্ট করে লেখা আছে চাবির ভিতরে সিটের।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে সিটের ভিতরেও কিন্তু এখানে লেখা থাকবে। আর সিটের ভিতরে একটা আকর্ষণীয় জিনিস আছে বাচ্চাদের সাইকেলে, যেমন পিছনে সিটের নিচে কিন্তু স্প্রিং দিয়েছে, এটা বাচ্চা বসলে বসলে স্প্রিং করবে, বাচ্চা ব্যথা পাবে না।
ফিলিপ। স্প্রিং দিয়ে দিচ্ছেন, কোনো সমস্যা নেই।
আর মেয়েদের সাইকেল তো একটু সিটটা একটু বড় থাকে, দেখতেও সুন্দর লাগে, বসতেও আরাম পায়।
আচ্ছা
আর সেই সাথে আপনার সামনের সাইডটা একটু দেখাই দিই, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
যে হ্যান্ডেলের সাইডটা, এটা জেনুইন একটা হ্যান্ডেল ভিতরে আছে, কিন্তু এটা জাস্ট বাচ্চাদের জন্য ডিজাইন, যেমন দেখতে সুন্দর লাগে।
হুম হুম। ওকে। হুম হুম।
তারপরে নিচে যে বাস্কেটটা ব্যবহার করা সেটা কিন্তু সম্পূর্ণ রডের একটা বাস্কেট, হ্যাঁ ঠিক আছে।
রডের। আচ্ছা আচ্ছা।
আর উপরের ডিজাইনটা পেয়ে যাবেন প্লাস্টিক দিয়ে সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, যেটা দেখতে সুন্দর লাগবে, আকর্ষণ বাড়ানোর জন্য এটা।
হ্যাঁ।
আর এই মাঠগার্ড গুলো সম্পূর্ণ স্টিলের মাঠগার্ড পাবেন, এটা কিন্তু প্লাস্টিক না, ঠিক আছে।
আচ্ছা। জি।
আর এই যে টায়ারটা ব্যবহার করেছে এটা কিন্তু অরিজিনাল কোম্পানির, আমি দেখাই দিই, ফিলিপস কিন্তু এখানে একদম প্রিন্ট করে লেখা আছে, লোগো দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর এই জিনিসগুলো দেওয়ার মানে কারণ হলো কি, যেমন স্পোক মোটা, আবার ভিতরে ডিজাইন আছে, বডির কালারের সাথে ম্যাচিং করা, যখন চাকাটা ঘুরবে দেখতে খুব সুন্দর লাগে, আকর্ষণ লাগে।
দেখতে সুন্দর। আচ্ছা।
আর সেই সাথে এই সাইকেলের বডি গ্যারান্টি আপনি আমাদের কাছে পাচ্ছেন দশ বছর। যদি দশ বছরের বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এর কালার থাকতেছে কয়টা?
এর কালার এই জন্যই আমি আপনারা বললাম, যেমন এই একটা কালার আপনি পাচ্ছেন, যেমন এটা কিন্তু সাইজ বড় ছোট আছে আমাদের কাছে দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম। হুম।
যেমন এই একটা কালার, এই সেমটারই বড় সাইজ আছে, দেওয়া যাবে।
হুম।
আবার যদি এই যে পার্পল কালার চান, পার্পল কালারও আছে। আবার যদি একেবারে মানে হালকা পিঙ্ক চান, হালকা পিঙ্ক কালার, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তিনোটা কালার কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে।
আপনারা যার যে কালার লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, আমরা ওই কালারটাই দিয়ে দেবো। আর এই সাইকেলটা কিভাবে চায়না থেকে আসে আমি ওটা দেখাই দিই। এরকম ইনটেক কার্টুন থাকে, কার্টুনটা প্যাক করা থাকে, আমরা এভাবে খুলে এভাবে ফিটিং করা লাগে। আর যারা চান যে আপনার বাসায় ইনটেক কার্টুন আপনি নিয়ে যাবেন, চাইলে ইনটেক কার্টুন নিতে পারেন। এটার ভিতরে সবকিছু দেওয়া আছে, এ টু জেড, সাইকেলের বডি থেকে শুরু করে ক্যারিয়ার, মাঠগার্ড, তারপর যে চাকা অরিজিনাল কোম্পানি, সবকিছু এ টু জেড এটার ভিতরে দেওয়া থাকবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাইতে হলে অবশ্যই এভাবে ইনটেক মাল দেখে আপনি কিনবেন, তাহলে আর ঠকবেন না। চাইলে আপনিও ফিটিং করে নিতে পারেন, আবার চাইলে ফিটিং নাও করে ইনটেকও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এই সাইকেলটার প্রাইসটা কত পড়বে?
এই সাইকেলের প্রাইস আজকের ভিডিওর জন্য আমরা দিচ্ছি সারা বাংলাদেশ, যেহেতু আমাদের আপনার অনলাইনে বিজনেস আছে, প্লাস অফলাইনও আছে, দোকানের কাস্টমার আছে, সবার চিন্তা করে নতুন বছর উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা। যদিও রেটটা একটু বেশি বেচা লাগে, কারণ আট হাজার বেচা আমার সামথিং কিছু থাকে, এই জন্য আমরা আট হাজার টাকা সারা বাংলাদেশে দিচ্ছি এই সাইকেলটা, বারো ইঞ্চি।
হুম হুম। বারো ইঞ্চি এটা।
জি।
আচ্ছা, এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আপনি ভিডিও কল দিয়ে সাইকেলটা দেখা তারপর অর্ডার কনফার্ম করার জন্য মাত্র এক হাজার বিশ টাকা আপনি পাঠাতে হবে, বাকিটা সাইকেল হাতে বিদা পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
নেওয়া যাবে।
জি।
আচ্ছা, আর এই শোরুমে এসে যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে?
তাইলে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দেই, ঢাকা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ। এখানে আসলে আপনি হিউজ পরিমাণ কালেকশন, এটা বাদে আরো বিভিন্ন রকমের কালেকশন কিন্তু আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সো দর্শক, যাদের এই সাইকেলটা প্রয়োজন তারা এই সাইকেলটা হচ্ছে আপনারা নিতে পারবেন। যদি এর থেকে একটু বাচ্চার বয়স ব- বড় হয় তাহলে কিন্তু এই ষোলো সাইজটা আপনারা নিতে পারবেন। এর বাইরেও কিন্তু বিশ সাইজও আছে, সেটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারতেছেন। আর যদি এছাড়াও আপনি ছেলে বাচ্চাদের জন্য স্পেশালি ডিজাইন করা সাইকেলগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছে। তো যাদের যে সাইকেলটা প্রয়োজন হবে সেই সাইকেলটা নিতে হলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন অথবা আমাদের এই অনলাইনে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।